আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। তো আজকেই চলে আসি সকালে গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেটে। প্রথমতই বলে রাখি, ভিডিওটা অত বড় করব না, দুটো আপডেট আমাদেরকে আপনাদেরকে আজকে আমি দেব। প্রথমত বিশাখাপত্তনম, নেলোর, পডুচেরি, চেন্নাইয়ের কাছাকাছি বা শ্রীলঙ্কার পুরো মধ্যবর্তী অঞ্চলে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে বন্ধুরা। এই নিম্নচাপ ধীরে ধীরে শক্তি অর্জন করবে, সেটা কিন্তু মালদ্বীপসের এখানটায় গিয়ে একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। আস্তে আস্তে সে সমুদ্রের এদিক থেকে এগোবে, এগোতে এগোতে সে ইয়েমেন বা ওমান এই দেশগুলোতে, প্রথমেই যখন আমি ভিডিওটা করেছিলাম এটা আপডেট আমি কিন্তু দিয়েছিলাম আজ থেকে পাঁচ সাত দিন আগে, এখানে কিন্তু যাওয়ার সম্ভাবনা অনেক আছে। তো এখানে যেতে যেতে যদি সেই নিম্নচাপটা নিজের শক্তি যদি ক্ষয় করে, তাহলে ইয়ামান বা ইয়েমেনে কোনো সেরকম এফেক্ট পড়বে না। আর যদি শক্তিটা বাড়ায়, সেটা কিন্তু আমাদের সমুদ্রের জলের উপর, সেখানকার জলীয় বাষ্পের উপর নির্ভর করে। এখানকার সমুদ্রের যে তাপমাত্রা, সেটা কিন্তু ডিপেন্ড করবে এই ঘূর্ণিঝড়কে শক্তি দিতে আর শক্তি ক্ষয় করার জন্য। যদি সমুদ্রের জল অনেকটাই ঠান্ডা থাকে, তাহলে ইয়েমেন বা ইয়েমেনের দিকে এখানে ঘূর্ণিঝড়ের যে আশঙ্কাটা সেটা কিন্তু বাড়বে যদি তাপমাত্রাটা বেশি থাকে। কম থাকলে সেই ঘূর্ণিঝড়টা নিজের শক্তি নিতে পারবে না বন্ধুরা। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ভারতবর্ষ সমগ্র প্রায় পরিষ্কার আকাশ, রৌদ্র ঝলমলে আকাশ। আর বেঙ্গালুরু দিকে হালকা বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতটা কিন্তু কালকে বাড়বে। ঢাকা, বাংলাদেশ ক্লিয়ার, আবহাওয়া কিন্তু পরিষ্কার। মনমোহন সিং, সিলেট, শিলচরের কাছে হালকা মেঘলা। শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, রংপুর, শিলিগুড়ি পরিষ্কার আকাশ। কলকাতা, আমাদের কলকাতায় পরিষ্কার আকাশ, এদিকে ঢাকায় পরিষ্কার আকাশ, বরিশাল, খুলনায় পরিষ্কার আকাশ, দেওঘরে পরিষ্কার আকাশ, আমাদের প্রায় সমগ্র পরিষ্কার আকাশ। পুরুলিয়ার তাপমাত্রা দার্জিলিংকে টক্কর দিচ্ছে, কারণ কি পুরুলিয়ার তাপমাত্রা চলে আসতেছে আট থেকে ন ডিগ্রি সেলসিয়াস, আর দার্জিলিংয়ের তাপমাত্রা কিন্তু ন ডিগ্রি সেলসিয়াস। কীভাবে আসছে সেটা আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি, তাহলে দেখতে থাকুন খবর প্রতিদিন। আমি সঙ্গে শুভঙ্কর, চলে আসি এমডি লাইভ স্ক্রিনে। না চলে আসি টেম্পারেচারের দিকে। আপনারা দেখেন কিষানগঞ্জে চব্বিশ, শিলিগুড়িতে পঁচিশ। আজকে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকবে, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে উপরের জেলাগুলোতে। দেখুন এই লাল ভাবটা যে আছে এখানে কিন্তু একটু গরম অনুভূতি একটু বেশি হবে। উত্তর দিনাজপুরেও চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, মালদাতে তেইশ, একটু মালদাতে একটু ঠান্ডা থাকবে।
আর আমাদের এই পাশের দেশে যে বাংলাদেশ চব্বিশ ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুরে তেইশ, মানে গোটা বাংলাদেশ তেইশ চব্বিশের নাগাদ থাকবে। পঁচিশ কিন্তু শুধু বরিশাল আর খুলনাতেই থাকবে, আর কলাপাড়াতে থাকবে। মানে সমুদ্র মানে যে কস্ট যে এলাকাগুলো আছে সেখানে কিন্তু তাপমাত্রা চব্বিশ পঁচিশ থাকবে। এদিকে ভুবনেশ্বরে একটু তাপমাত্রা আরও বেশি, তো এরকম ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, শ্রীকুলামে সাতাশ আর বিশাখাপত্তনমে ছাব্বিশ। এখানে একটা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, এই কারণে কিন্তু এখানে সব জলীয় বাষ্প টানছে, এর জন্য তাপমাত্রাটা একটু বাড়ছে। এটা সরে গেলে কিন্তু তাপমাত্রাটা আবার কমবে, আবার কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে। তো এই যে নিম্নচাপ আস্তে আস্তে এদিকে সরবে, মালদ্বীপসের জায়গায় যাবে, সেটাও আপনাদেরকে ট্র্যাক করে দেখাবো। আমি দেখেছিলাম সবার প্রথমে, তাও আবার একবার দেখিয়ে দেবো। যেমন দিল্লিতে কুড়ি ডিগ্রি সেলসিয়াস, তো দিল্লির তাপমাত্রা স্বাভাবিক। লাহোর লাহোর হচ্ছে পাকিস্তানের, এটা হচ্ছে পাকিস্তান এই পাশটা, এটা আমাদের ভারতবর্ষ, এটা আহমেদাবাদ, এটা যোধপুর, এটা গোয়ালিয়র, আহমেদা এলাহাবাদ, ধানবাদ, এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। আর আমাদের এদিকে আসাম, আসামে কিন্তু ঠান্ডা থাকবে বন্ধুরা। আসামে জানেনই ঠান্ডা থাকে, গুয়াহাটি, শিলচর, হাফলং এই পাশে ঠান্ডা থাকে। আর কালকে টেম্পারেচারটা আমি দেখিয়ে দিচ্ছি, আজকে রাতে টেম্পারেচারটা কতটা যাবে। নটার সময় দেখেন একবারে কমে গেল, পনেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি কালকে, কলকাতা আঠেরো ডিগ্রি। রাত দুটোর সময় এরকম পনেরো ডিগ্রি, আর এদিকে বারো ডিগ্রি সেলসিয়াস। মানে রাতে কিন্তু জোর ঠান্ডা বন্ধুরা, হাড় কাঁপানি ঠান্ডা যাকে বলে, প্রচুর ঠান্ডা রাতে। যে সময় আপনারা ঘুমিয়ে থাকেন সে সময় ঠান্ডাটা থাকে। চারটার সময় এগারো ডিগ্রি সেলসিয়াস, কলকাতা পনেরো ডিগ্রি সেলসিয়াস, বারো ডিগ্রি সেলসিয়াস। আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা প্রচুর পরিমাণে বাড়বে। দেখেন আলিপুরদুয়ারে দশ, কতটা ঠান্ডা, শিলংয়ের সাত, আট আট ডিগ্রি, শিলচরে তেরো ডিগ্রি, এ দেখেন ইম্ফলে আট ডিগ্রি, ঢাকাতে পনেরো ডিগ্রি, কুমিল্লায়, কিন্তু এখানেও অনেকটাই ঠান্ডা পড়বে বাংলাদেশের উত্তর উত্তর দিকে। ময়মনসিংহে তেরো, ঢাকাতে পনেরো, আলিপুরদুয়ারে বললাম শিলিগুড়িতে এগারো, গ্যাংটকে ছয়, তাহলে আমি লাচ লাচুংয়ে দেখি মাইনাস চার, ইয়ামথাংয়ে মাইনাস এই ছয়ের দিকে হবে। তো এখানে প্রচুর পরিমাণে স্নোফল হচ্ছে এখন, হবেও। এটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, তার জন্য এখানে কিন্তু একটু আমাদের টেম্পারেচারটা বাড়বে। আর এদিকে দেখেন বারেলির দিকে সাত, দিল্লিতে নয়, এপাশে প্রচুর ঠান্ডা হাওয়া কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ঢুকছে। পুরুলিয়ায় এই সাইডে কিন্তু অনেকটাই কমে যাবে। জামশেদপুর, রাঁচি, খড়গপুর, ধানবাদ, দেওঘর, গয়া, ভাগলপুর, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে।
সতেরো তারিখেও দেখব, সতেরো তারিখ মানে টেম্পারেচার দশ বারো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে সব জায়গায়, ঠিক আছে। তো এই জায়গাটায় আপনারা সে রাতে কিন্তু জোর ঠান্ডা বন্ধুরা, রাতে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়বে, তার সঙ্গে থাকবে কুয়াশা। এই সময় কুয়াশা একটু প্রবণতা কম থাকলেও বাংলাদেশের সিলেট, শিলচর, কুমিল্লা, চট্টগ্রাম, এই মহেশখালী এই অংশটা, গুয়াহাটি, আসাম, আলিপুরদুয়ার এই জায়গাগুলো কিন্তু কুয়াশা ভাবটা থাকবে বন্ধুরা। সেটাও আমি দেখাবো কুয়াশা কোথায় থাকবে। তো চলে আসি কুয়াশার দিকে। আমি টেম্পারেচার বলে রাখি, টেম্পারেচার কিন্তু পুরুলিয়ার সাথে দার্জিলিংয়ের টক্কর চলছে, দক্ষিণের সঙ্গে উত্তর। কলকাতায় চোদ্দো ডিগ্রি সেলসিয়াস চলে আসবে। আর কলকাতায় কিন্তু এখন লেটেস্ট যে আসবে কলকাতায়, আমি বলে দিচ্ছি কত ডিগ্রি লোয়েস্ট চলে আসবে কলকাতাতে, বারো ডিগ্রি সেলসিয়াসে কলকাতায়। আরও বারো ডিগ্রির নিচে কি শো করে, এগারো ডিগ্রি সেলসিয়াস আমি দেখছি কলকাতায় চলে আসবে। তো জোর ঠান্ডা আসছে, যে উত্তরের হাওয়া সেটার দাপট আরও বাড়বে। নিম্নচাপের কারণে একটু গরম বেশি অনুভূত হবে দু তিন দিন, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে বন্ধুরা। এই নিম্নচাপটা সব জলীয় বাষ্প টেনে নিচ্ছে। এখনকার ওয়েদার শুষ্ক ওয়েদার, এরকম জলীয় বাষ্প নেই। পশ্চিমী ঝঞ্ঝা আছে কিনা সেটাও আমি দেখে নেব। তো আমি পশ্চিমী ঝঞ্ঝা আছে কিনা দেখে নিচ্ছি। ক্লাউডসে যাবো, ক্লাউডসে গেলে বুঝতে পারবো পশ্চিমী ঝঞ্ঝা। এইখানে যে দেখেন নিম্নচাপটা, এই নিম্নচাপটা ঠিক এখানে অবস্থান করছে। এই যে নিম্নচাপের জন্য এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টি হবে। আস্তে আস্তে এখানে নিম্নচাপটা মালদ্বীপসে গিয়ে নিজের শক্তিটা একটু বাড়াবে, বলতে গেলে ছোট একটা ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ঝঞ্ঝাটা দেখুন, ঝঞ্ঝা আসছে কিনা, এই তো ঝঞ্ঝাটা আসছে। ঝঞ্ঝাটার মধ্যে হালকা বৃষ্টি হতে পারে, সেরকম জল জমার মতো না, ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে পাহাড়ি এলাকায়। এমনি বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও বৃষ্টি হয় পাহাড়ি জেলাগুলোতে বৃষ্টি হবে, আর আসামে হলেও এক দু ফোঁটা বৃষ্টি হতে পারে। এই ঝঞ্ঝাটা আসছে, আট তারিখ চলে গেল। ওই হালকা বৃষ্টি হতে পারে পাহাড়ের জেলাগুলোতে, এমনি নিচে সেরকম বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও অনেক সময় বাই চান্স হয়ে যায়, তো ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। তো এখানে দেখেন এই যে এখানে ঘূর্ণিঝড়টা তৈরি হবে মালদ্বীপসে গিয়ে। আমি যদি উইন্ডকাস্টে যাই, এখানকার তখন গতিবেগ থাকবে তিরাশি কিলোমিটার, লাস্ট আপডেট যেটা আমি পাচ্ছি। আস্তে আস্তে সেটা কিন্তু ইয়ামান বা ওমানের দিকে যা যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আমাদের ভারতবর্ষে সেরকম কোনো এফেক্ট পড়বে না। আর বন্ধুরা কোনো সময় ভয় পাবেন না, সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন। কোনো ঘূর্ণিঝড় কোনো কিছুই হচ্ছে না। আর ভুয়ো খবর প্লিজ কেউ ছড়াবেন না, আর কাউকে ভুয়ো খবর দেখতেও দেবেন না। কেউ যদি দেখে সেটাও না করে দেবেন। এখন এখন প্রচুর পরিমাণে ভুয়ো খবরের জন্য প্রচুর পরিমাণে মানুষের অসুবিধা হচ্ছে, তো প্লিজ ভুয়ো নিউজে কান দেবেন না।
আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি ফগ, কোথায় কুয়াশা থাকতে পারে, বারোটা, ছটা, নটা। বাংলাদেশের আমি যেটা বলছিলাম, বাংলাদেশের এসব জায়গায় কুয়াশার প্রবণতা সিলেট দিকে বেশি থাকবে। সিলেট, তারপরে হচ্ছে মৌলভীবাজার, লাখাই, আমবাসা, আগরতলা, অমরপুর, চট্টগ্রাম, চকরিয়া, মানে এইসব এলাকায় সবথেকে বেশি কুয়াশা থাকবে। শিলচর, আসাম, তারপরে গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, সেম পরিস্থিতি থাকবে আসামের জায়গায়। সিলেটের দিকে বেশি কিন্তু কুয়াশা থাকবে। মানে আগামী চার পাঁচ দিন এই বাংলাদেশের এই সব জায়গাগুলোতে, আসাম সংলগ্ন যে জায়গাগুলো আছে বাংলাদেশে, সেখানে কিন্তু ভারী একটা কুয়াশার সম্ভাবনা আছে। তো বন্ধুরা প্লিজ আপনারা সাবধানে বাইক চালাবেন, গাড়ি ঘোড়া চালাবেন এই সময়। কুয়াশা যদি থাকে ফগের জন্য অনেক অ্যাক্সিডেন্ট হয়, তো প্লিজ একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আর জানেনই এখনকার সতর্ক থাকাটা অনেকটাই ভালো। তো সতর্ক থাকাটা অনেক ভালো, কারণ কি সতর্কর জন্য মানুষ কি এখন অনেকটাই আপডেট। আমরা তো এখন ডিজিটাল জামানায় বাস করি, তো সতর্ক থাকাটা অনেকটাই ভালো। আর কেউ যদি মনে করুন অনেক কিছু না জানে, তো আপনি সেই জিনিসটা জানেন, প্লিজ ওনাকে জানাবেন, সেগুলো জিনিস অনেকটাই ভালো। তো আপনার জন্য কিন্তু ওনার প্রাণ রক্ষাও হতে পারে কোনো কোনো সময়, ঠিক আছে? তো এগুলো জিনিস মাথায় রাখবেন। কোনো জিনিস আপনি জানেন, অন্য কেউ জানেন না, আপনার কাছে জানতে চাচ্ছে, প্লিজ ওনাকে জানাবেন যে এইগুলো জিনিস এগুলো হতে পারে। তো আমি আপনার আমার নিউজ আপনি দেখছেন, এরকম অসুবিধা হতে পারে, এরকম একটা ওয়েদার কোনো ওয়ার্নিং আছে, সেটা আপনি জানলেন, অন্যজন জানেন, আপনি জানালেন তাকে, তার প্রাণ রক্ষাও কিন্তু হতে পারে। তো সবসময় জিনিসগুলো করবেন, এটাতে কোনো খারাপ নেই। আর আমি তো এটা কোনো দিন খারাপ চোখে দেখিও না। যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। নিম্নচাপ যেটা আছে সেটা কিন্তু এখানে অবস্থান করছে, এইখানটা ঠিক অবস্থান করছে। এটা অনেকটা বৃষ্টি নিয়ে অবস্থান করছে, দেখে নিয়ে যাক। এই বৃষ্টিটা কিন্তু এখানে জোর আসবে শ্রীলঙ্কার কাছাকাছি, এই বৃষ্টিটা বাড়বে আঠেরো উনিশ তারিখ নাগাদ। এই যে নিম্নচাপ মাদাগাস্কারে এটা দেখাচ্ছে। তো বিভিন্ন জায়গায় যেতে পারে বন্ধুরা, আমাদের ভারতবর্ষে তো আসবে না সেটা। যাই হোক, যদি কোনো কিছু পরিবর্তন হয় সেটা আপনাদেরকে অবশ্যই জানাবো। তো সেরকম আপডেট যেটা আছে মৎস্যজীবীদের জন্য আপডেট, আপনারা প্লিজ শ্রীলঙ্কার কাছাকাছি আপনারা এখন মাছ ধরতে যাবেন না। শ্রীলঙ্কার যা যারা অবস্থিত, মানে চেন্নাইয়ে যারা মৎস্যজীবীরা আছে, তারা কিন্তু কোনো সময় আপনারা এখন কিন্তু এই সমুদ্র উপকূলে যাবেন না, এখানে ঝোড়ো হাওয়া হচ্ছে, তো কোনো সময় কোনো বিপদ আসতেই পারে বন্ধুরা। আর চাষিজীবীদের জন্য বলছি, তাদের কোনো এই যে সতর্কবার্তা আছে তাদের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তারা কিন্তু এখন নিশ্চিন্তে সব কিছু করতে পারে। এখন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আর কুয়াশারও সেরকম এখন অতটাও সম্ভাবনা নেই, ঠিক আছে। তো কুয়াশা যদি অনেক অনেক জায়গায় পড়তেও পারে, তো অনেক সময় অনেক কিছু ট্র্যাক হয় না বন্ধুরা। তো আপনি অবশ্যই সেখানকার ওয়েদার আপনি জানাবেন কী পরিস্থিতি কী আছে না আছে, আমার ওয়েদারের সাথে মিলছে কি না, আপনি প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য একটা চ্যানেল গ্রো করে, বড় হয়, সেটা আপনাদের জন্যই। আর আপনাদের উপরেই বিশ্বাস করে আমি প্রতিদিন আপনাদেরকে সহযোগিতা করার জন্য, আপনাদেরকে ভালো আপডেট দেওয়ার জন্য ভিডিওগুলো করি। তো অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আর গাড়ি ঘোড়া আস্তে চালাবেন, সবসময় হেলমেট পরে গাড়ি চালাবেন, কারণ হেলমেট সর্বদাই মাথায় থাকা ভালো, এর জন্য অনেক প্রাণ রক্ষা হচ্ছে। আর দূরে কোথাও গেলেও হেলমেট পরবেন, কাছে গেলেও হেলমেট পরবেন। এমন না যে বাড়ির থেকে আপনি কাজে যাচ্ছেন হেলমেট পরছেন না, পরবেন। হেলমেট পরাটা সর্বদাই ভালো। সবাই পরে না জানি, সবার দ্বারা মানে সবার কাছে তো হয় না, তো আমি এখান থেকে এখানে যাচ্ছি হেলমেট কেন পরবো, তো এগুলো জিনিস ভাবনা চিন্তা বন্ধ করে দেন, আর প্লিজ হেলমেটটা পরে থাকুন। আপনার জন্য আপনার ফ্যামিলি কিন্তু সবসময় ওয়েট করে থাকে যে কখন আসবে সে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সতর্ক থাকবেন। সেরকম ওয়েদার ওয়ার্নিং বলতে কিছু নেই। আর আপনাদের বলছি কোনো ঘূর্ণিঝড় আসবে না, এখানে একটা লো প্রেশার ক্রিয়েট হয়েছে, সেটার জন্য কিন্তু একটু তাপমাত্রা বেশি মনে হবে। এটার জন্য আস্তে আস্তে সে কিন্তু একটা মালদ্বীপসে গিয়ে একটা নিম্নচাপটা একটু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে সে কিন্তু ওমান ইয়ামানের দিকে যেতে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমাদের ভারতবর্ষের জন্য কোনো এফেক্ট পড়বে না, আমি তাই জন্য বলছি কোনো আমাদের ভারতবর্ষে ঘূর্ণিঝড় কোনো এফেক্ট করবে না বন্ধুরা। যদি এফেক্ট করতো নিশ্চয়ই আমি বলতাম যে ঘূর্ণিঝড় হচ্ছে, আপনারা সাবধান থাকুন। আমি কেন বলছি, এটা হচ্ছে শ্রীলঙ্কার তৈরি হচ্ছে, এটা আস্তে আস্তে কিন্তু সে মালদ্বীপসে গিয়ে নিজের রূপটা ধারণ করবে। মালদ্বীপ আমাদের থেকে অনেকটাই দূরে। যাই হোক, আজকের মতো এখানে সমাপ্ত করছি বন্ধুরা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।